আসসালামু আলাইকুম everyone, this is your 0% Bro and welcome back to another new vlog video. তো দেশ এবং বিদেশ থেকে যারা সবসময় আমার ভিডিও দেখেন সবাইকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। তো তাড়াতাড়ি করে রেডি হয়ে আমি চলে আসলাম আমাদের মসজিদে। আর মসজিদে আসার পর দেখতেছি সবাই মাঠের মধ্যে দাঁড়িয়ে আছে, কারণ হচ্ছে আমাদের মসজিদের নিচতলা সম্পূর্ণটাই পূর্ণ হয়ে গেছে, নামাজ পড়ার মতো জায়গা নাই। তো আমরা তাড়াতাড়ি করে চলে আসলাম মসজিদে। আমাদের মসজিদ যেহেতু দোতলা, দোতলায় এসে আমরা ঈদের নামাজ শেষ করলাম। তো নামাজ শেষ করে বসে সবাই বসে বসে খুতবা শুনতেছিলাম। তো তারপর ঈদের নামাজ শেষ করে আমরা সবাই মিলে বের হয়ে চলে যাইতেছি বাড়িতে। যেহেতু ঈদুল আজহা, বাড়িতে সবার অনেক রকমের কাজই আছে, তো তাড়াতাড়ি করে বাড়িতে যেতে হবে, গিয়ে ওইখানে কোরবানির পশুগুলো রেডি করতে হবে। তো এদিকে আমি চলে আসলাম আমার চাচাদের বাড়িতে, যেহেতু আমরা এবছর কোরবানিটা ওইখানেই করব। তো বাড়িতে এসে রেডি হয়ে আমি তাড়াতাড়ি করে বের হয়ে গেলাম গরু জবাইয়ের উদ্দেশ্যে। যেহেতু আমার চাচাদের বাড়িটা হচ্ছে গ্রামে ঢুকতে শুরুতেই, তো ওইদিকে হুজুর আসতে আসতে দেরি হবে, তো আমরা তাড়াতাড়ি করে গ্রামের ভিতরের দিকে গেলাম। তো আমাদের এদিকে হচ্ছে হুজুর আসতে অনেক লেট হয়ে গেছে, তো আমাদের কয়েকজন ভাই মিলে গরুগুলা জবাই করতেছিল। তো আশেপাশে সব গরু একটা একটা করে জবাই করার পর আমরা বাড়িতে এসে আমাদের গরু জবাই করা অলরেডি কাজ শুরু করে দিয়েছি। তো আমার কয়েকজন চাচারা মামারা মিলে আমাদের গরুর কাজ করতেছিল, তো আমরাও মাঝে মধ্যে যা পারি ওনাদেরকে সাহায্য করতেছিলাম। তো আমাদের গরুর কাজ মোটামুটিভাবে শেষ করে আমরা চলে আসলাম ঘরে। ঘরে এসে রুটি মাংস নিয়ে বসলাম খাওয়ার জন্য। মানে হচ্ছে এটা আমাদের ফ্যামিলি একটা রেওয়াজ, আমরা ছোটবেলা থেকেই দেখতেছি গরুর কাজ মোটামুটিভাবে শেষ করে আমরা রুটি মাংস খাই। So guys, this is the today video and thank you so much for watching this video. তো ভিডিওটা ভালো লাগলে সবাই অবশ্যই like, comment, share করবেন। সবাই দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।